আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কার্প জাতীয় মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে। এই পুকুরটিতে চার টন মাছ রয়েছে। আর এটা পুকুর নয়, এটা একটি বড় বিল। আর সেখানে আমরা মাছ তৈরি করে এবং খুবই দ্রুত বড় হয় সেই বিধায় আমরা মাছগুলোকে বড় বড় পুকুরে চাষ করে থাকি যেন দ্রুত বড় হয়। আপনাদের যাদের বড় বড় পুকুর ঘের রয়েছে, পুকুর বলতে ছোটোখাটো বিষয়, আর ঘের খামার এগুলো হচ্ছে বড় সাইজের, এইগুলো থেকে আপনারা দ্রুত বড় মাছ চাষ করার জন্য কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে সেইগুলো আপনারা খুব সহজেই এবং খুব দ্রুত বর্ধনশীলভাবে চাষ করতে পারবেন। অনেক চাষি ভাইরা বলে থাকেন যে কেন মাছ বড় হয় না, সেই ক্ষেত্রে আমরা বলবো আপনার পুকুর পরিবর্তন করতে পারেন এবং কি খাবারের কিছু বিষয় রয়েছে, আপনি নিয়মিত খাবার দিতে হবে, নিয়মিত খাবার পেলে মাছ দ্রুত বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনাদের ঘের পুকুর এগুলো অবশ্যই বড় হতে হবে এবং মাছেরও কিছু গুণাগুণ থাকতে হবে। যেগুলো মাছ আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কার্প জাতীয় মাছ এবং কার্প জাতীয় মাছ হচ্ছে মিশ্র চাষ, কোনো প্রকার অন্য মাছ খায় না বলে এই মাছ স্বাদু পানির মাছ এবং এই মাছটি খুব সহজভাবে চাষ করতে পারবেন। দর্শক, কার্প জাতীয় মাছের মধ্যে রয়েছে রুই, কাতল, মৃগেল, বাটা, চায়না পুঁটি, অন্যান্য কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে এগুলো হচ্ছে মিঠা পানির সাদা মাছ এবং কার্প জাতীয় মাছ। এই মাছটি একসাথে সবগুলো একভাবে চাষ করা যায়, কারণ এই মাছগুলো খাবার নিয়ে কোনো প্রকার প্রতিযোগিতা করে না, এক মাছ আরেক মাছকে খায় না বিধায় এই মাছ অনেক একসাথে চাষ করা যায়। অনেক চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে বাজারে বেশ ভালো দামে বিক্রি করে থাকেন এবং খুবই স্বাদের হয়ে থাকে এই মাছগুলো। বাজার ভেদে এই মাছটি খুব ভালো দামে বিক্রি হয়ে থাকে। দেখা গেল আপনার পুকুরে বা ঘেরে এই মাছটি থাকলে খুবই দ্রুত বর্ধনশীল হয়ে থাকবে, সেই ক্ষেত্রে আপনারা এই মাছগুলোকে খুব সহজেই চাষ করতে পারবেন এবং যে কোনো খাবার খাইয়ে আপনারা বড় করতে পারবেন। দেখা গেল আপনারা হাতের বানানো খাবার খাওয়াতে চান, আবার অনেকে খৈল কুড়া বসে খাওয়াতে চান, সেক্ষেত্রে আপনারা যে কোনো খাবার এটাকে খাওয়াতে পারবেন। এছাড়াও আপনারা যারা লিকার নামে চিনে থাকেন, লিটার খাইয়ে কিন্তু অনেক চাষি ভাইরা এই মাছগুলোকে বিক্রি করতে পারবেন, কারণ লিকার অনেকটা খাদ্যর প্রভাব কমিয়ে দেয়, মাছ লিকার খেয়ে খুব দ্রুত বড় হয়ে থাকে। সেই ক্ষেত্রে লিকার খাবার খেয়ে মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং মাছের স্বাদ অন্যরকম হয়ে থাকে। তাছাড়া খাবার খরচ কমাতে আপনারা লিকার খাইয়ে কিন্তু মাছ চাষ করতে পারেন। দর্শক, আপনারা যারা উন্নত মানের কার্প জাতীয় মাছের পোনা এবং সঠিক পরামর্শ নিয়ে আপনারা অল্প দিনে বাজারজাত করতে চান সে সম্পর্কে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হয়। আমাদের চ্যানেলের প্রত্যেকটা অন্য অন্য ভিডিও মাছের ক্যাটফিশ ক্যাটফিশ এবং কার্প জাতীয় সকল ধরনের মাছের ভিডিও আমরা দিয়ে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উন্নত মানের মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে উৎপাদন হয় এবং রেণু এবং ধানি পোনা, চারা পোনা, ডিম পোনা আপনারা যাই বলেন না কেন আমরা কিন্তু সব কিছু উৎপাদন এবং চাষ করে থাকি এবং নার্সিং করে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এখন দেখতে পাচ্ছেন মাছ কিন্তু গাড়িতে লোড করা হচ্ছে, এটি ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। আর আমরা কিন্তু মাছ সবসময় বিক্রি করে থাকি বিধায় আমরা সবসময় মাছের পিছু পড়ে থাকি। দর্শক, যারা সঠিক পরামর্শ নিয়ে উন্নত মানের মাছ চাষ করতে চান, অল্প দিনে বাজারজাত করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো উন্নত মানের মাছের পোনা নিতে পারবেন এবং।